দেখুন এখানে কি কি গাছ আছে। এই যে হচ্ছে বাদাম, এটা হচ্ছে বাদাম ক্ষেত। ওইদিকে হচ্ছে লাউ ক্ষেত, ওইদিকে হচ্ছে চাল কুমড়ো ক্ষেত, ওইদিকে হচ্ছে ধুন্দুল ক্ষেত, তার ওই পাশে হচ্ছে নদী।
দাদা ভাই, দিদি ভাই, মাঠে চলে আইছি, অনেক রকম সবজি নেবো। তাতে কি কি রান্না করব বাড়ি না যে তোমাকে বলতে পারবো না।
এই দেখুন, এটা হচ্ছে কালো কলাইয়ের গাছ। ওই লাউ খাওয়া যায় না এই মাসে?
না, এ বাড়ি এ মাসে আমরা কেউ লাউ খাতে পারবো না, সবারই প্রথম ছেলে।
কেন? শোনো, জ্যৈষ্ঠ মাসে লাউ খায় না।
ওই তো ভাদ্র মাসে জ্যৈষ্ঠ মাসে যাদের প্রথম ছেলে আছে তারা এই 2 মাস লাউ খাবে না।
ও হুম, তো আপনাদের এরকম নিয়ম আছে কিনা জানাবেন যে জ্যৈষ্ঠ মাসে আর ভাদ্র মাসে লাউ খাওয়া যায় না।
খায়, সবাই খায়, কিন্তু আমাকে বাড়ি খাতে পারবে না।
এদিকে হচ্ছে চাল কুমড়ো ক্ষেত। ও চাল কুমড়ো খাওয়া যাবে?
হ্যাঁ, চাল কুমড়ো খাওয়া যাবে। সুন্দর দুন হয়েছে।
নিচেরটা সেটা নিচেরটা কচি আছে।
না, আর অত কষি নেবো না, এই যে কষি আছে, এই দেখো কত সুন্দর কষি। ছেড়ো, দেহে দেহে ছেড়ো।
এই দেখুন, এই হচ্ছে ধুন্দুল। আর আমাদের বাড়িতে রান্না করে হলো তুত্তুরি। তুত্তুরিটা ছোটো ছোটো থোকা থোকা হয়। সে গায়ের খোসা এগুলো দিই নাকি? গাডলা খোসা?
না না, এইগুলো মিষ্টি মিষ্টি লাগে, বাজিয়ে খালি, তারপরে এই মাছের তরকারি।
তাহলে আর গাডলা খোসা এগুলো দেয়?
সে গাডলা খাওয়া সে হলো তিত পড়লা, এর মধ্যে যে আটতে পারতেছি না,
কুমড়োটা দেখুন শুধু, একবারে কচি কুমড়ো। এই তো এই কুমড়ো দিয়ে মিষ্টি তরকারি যা লাগবে না খেতে। দেখুন শুধু কুমড়োটা
একেবারে মানে মনে হচ্ছে তেল ঢেলেছে কুমড়োটা।
দারুণ। এই কুমড়ো দিয়ে একটু চিনি দিয়ে তরকারি করে যদি লুচি দিয়ে খাওয়া হয় না, হেভি লাগবে, হেভি। এই কুমড়ো দিয়ে যা রান্না করবেন।
হ্যাঁ দেখো, এই জায়গায় দুটি আছে, ওই যে একটা, এই যে একটা, এই যে কচি কুমড়ো। তা এইটাই নিয়ে যাই। কি সুন্দর কচি।
আমার পাকা কুমড়ো খেতে একদম ভালো লাগে না, কচি কচি কুমড়ো খেতে খুব ভালো লাগে।
যা লাগবে না এগুলো খেতে। এই গাছের টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা। এদিকে দেখুন নদী, এই যে জমিগুলো দেখছেন এখানে একদম গাছের দেখুন গাছগুলো সেরকম জোর নাই, কারণ এখানে একদম পুরো ন্যাচারাল অর্গ্যানিকভাবে চাষ করা হয়। এই যে নদী দেখছেন, এই নদীর জলে চাষ করা হয়। ওই দেখুন পাইপ, মোটর লাগানো আছে, ওখান থেকে জল তোলা হয়। একদম টাটকা কুমড়ো, রস বেরোচ্ছে। ব্যাগ কই দিদা? একদম কচি চাল কুমড়ো।
হ্যাঁ,
দেখুন, এই দেখুন, এই তিনটা একদম কচি কচি চাল কুমড়ো।
একবারে কচি। মাঠে আসলে আর বাড়ি যেতে ইচ্ছা না, যেমন হাওয়া তেমন সবজি, আরো নদীটা হাওয়া উঠতেছে।
কত টাকা গো কুমড়ো?
হরেক রকম সবজি আছে, খালি কুমড়ো না, চাল কুমড়ো আছে, পুরল আছে, কুমড়ো আছে।
কুমড়ো কিনবো, কুমড়ো। এদিকে আসো, এদিকে আসো, আমাদের বাড়ি আসো, কিনবো।
ওরে বাবারে, ও দাদা বড় মা যে সবজি নিয়ে আসতেছে।
দেখি সব
দাদা ভাই, দিদি ভাই, কালকে রোদির মধ্যে সবজি তুলে নিয়ে আসলাম, তোমরা তো দেখলেই। তা কালকে আর আমার বাবু দাদা আমারে কইছে যে ঠাকুমা তোমার আজকে আমি ভিডিও করতে দেবো না, তা কালকে আর করি নাই। আজকে এই দেখো, এই যে সেই সবজি দিয়ে আজকে ভিডিও করবো। এই দেখো, এই যে পুরো কালকে নিয়ে তুইছি তো উপরে একটু কালো কালো হয়ে গেছে, কাহা দিলে উঠে যাবে না।
পুরো কচি একদম ফুলগুলো। এগুলো খেতে যা ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে।
আর এই যে কচি কচি চাল কুমড়ো, আর এই যে কচি কচি কুমড়ো দেখো।
এই কুমড়ো মা,
আজকে তাহলে কি রান্না করবা? কি রান্না করবা আজকে?
আজকে এই কচি কুমড়ো, হ্যাঁ, মিষ্টি মিষ্টি করে রান্না করব আর রুটি বানাবো।
ও বাবা,
তাহলে ঠাকুমা আগে থেকে ভেবে রেখে দিয়েছে এই করবো সকাল। আর এখন তো সকালবেলা অনেক সকাল, এটা করলেই ভালো হবে, তাহলে সকালের খাবারটা আমাদের হয়ে যাবে। আর এই চাল কুমড়ো আর পুরল এগুলো বাড়িতে দিয়ে আসো, বাড়িতে কাকিমা রান্না করবে
হ্যাঁ, এই পুরল ভাজবে না, আর এই চাল কুমড়ো দিয়ে আর কি ঘন্ট রানবে না, চিংড়ি মাছ।
ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর আজকে দুপুরের আমাদের এটাই খাবার, পুরল ভাজা আর চাল কুমড়োর ঘন্ট। আর সকালের খাবার হচ্ছে কুমড়োর তরকারি, মিষ্টি মিষ্টি আর রুটি।
কুমড়ো মনে আছে তেল দিয়ে থুইছে কুমড়োর গায়ে।
এই দেখো রিক্কে ড্যান্সার, এই দেখো তোমরা কত নাচ দেখবা। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওলে বাবা রে। বসবে না, আমার কোলে বসবে না, না এখানেই বসবে। তোমাদের দুয়ারে গোপাল নাচে, কি দেবা তাই দাও, তাড়াতাড়ি দাও, কি দেবা, কি দেবা?
সোনার নুপুর গড়ায় দেবো। হ্যাঁ হ্যাঁ, সোনার নুপুর গড়ায় দেবো।
উলি বাবা রে, ওলে বাবা,
আসো। ওরে আমার বাবা রে, আমার সোনার গোপাল।
ওর যখন খেয়াল খুশি হবে তো সবার কাছে যাবে, আর তাছাড়া এমন সময় আছে কারোর কাছেই যাবে না।
হ্যাঁ, মন মর্জি ওর।
এই দেখো, ওরে
এক এক সময় আমার কাছ থেকে কারোর কাছে যাবে না, এক এক সময় ওর বাবার কাছ থেকে কারোর কাছে যাবে না, এক এক সময় মানে ও ঠাকুরদাদার কাছ থেকে কারোর কাছে যাবে না।
ওই যে চলে আইছে, ছোট তারপর চলে আইছে।
ওই কুমড়োটা উঠাতে যাচ্ছে দু হাতে করে।
দেখ কুমড়া উঠাতে
ওরে বাবা, দেখো দেখো
আমি ধরে দেবো?
যাচ্ছে।
দেখো তুলতে যাচ্ছে, দাও দাও, কুমড়োটা তুলতে যাচ্ছে, দেখো।
না তোলো, না তোলো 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 তোলো।
ওরে বাবা,
ওই তো ত্রিহানি তুলে দিয়েছে।
চলো দাদা তোলো।
উলে বাবা, উলে বাবা, উলে বাবা।
বাপরে বাবা,
দিতে নেই, খাবার জিনিস না, আমরা তো খাবো, তোমাকে রান্না করে দেবো।
কালকে আমার দাদা কুমড়ো তো খেয়েছে তো
আবার আমার তাপস কি আছে, বাজারের থেকে কটা কুলিয়ে খাড়া শাক নিয়ে এসে আর কটা চুনে মাছ নিয়ে এসে, তাই আবার রানিয়ে কইছে কি যে এইগুলো আমার মারে রাঁধতে দেবা, তাই আবার রানবি ছোট বউ, সেই কুলিয়ে খাড়া শাক দিয়ে আর সেই চুনো মাছ দিয়ে।
না, সবাই তো জানে যে মার একটু রক্ত কম আছে, তার জন্য কুলেখাড়া শাক এইসব দিয়ে রান্না করে দিলে খেলে পরে একটু বল পাবে।
পায়ে লাগছে কিন্তু। এই কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, বাদুর পেতে দাও বাবা আরও বস।
হাওয়া দিচ্ছে গো, মেঘ মেঘ আছে কিন্তু তার জন্য।
না উনান জ্বালালে
নাও ছোট তাপস, বড় তাপস নাও,
না। এই ফুলটা তোমার জন্য, যেটা গাছ থেকে পড়বে সেই ফুলটাই তোমার জন্য।
দিয়া তুমি যা দিয়ে পারো।
এ দেখো ফুলটা শিখে লাগছে কিরকম। কুমড়োটা কাটতেই আমার মায়া লাগছে, এত সুন্দর, সত্যি এত সুন্দর গোল কুমড়োটা, যাচ্চার করে আওয়াজ হবে।
তুই কাটিস না তাহলে রাখে দে।
বাদুরে কুমড়ো,
এটা বাদরের কুমড়া, হ্যাঁ কি
হ্যাঁ দড়িছে কি দরা,
সাদা সাদা কচি না?
সুন্দর সাদা না কাঁচা, হ্যাঁ
একেবারে কষি তো ওই জন্য সাদা হয়েছে। একটা তরকারি কাটতে গেলে, একটু মাছ কাটতে গেলে ঠাকুমা আমি কাটিয়ে দিয়ে দিচ্ছি, আমি কাটিয়ে দিচ্ছি।
তো বীজ দেখো,
কচি বীজ একবারে।
ওই বীজ কটা ফেলাই দাও।
কচি কুমড়ো, একদমই কচি কুমড়ো। এর ছাল ফেললে তো কিছুই থাকবে না, ছালটা ফেলবো না, ছালটা রেখে দেবো। আর ছালটা থাকলে বেশ ভালো লাগে খেতে। আমরা পেয়েছিলাম না একটা ঘোড়ার নাল কাশ্মীর থেকে, আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আছে মনে হয়, কোথাও আছে।
এই সেটা না কোথাও রাখা হয়েছে না, না ছিল বাড়িতে, কি জানি বানাতে দিছিল তোর বাবা, কিন্তু তারপরে যে কি করেছে আমি বলতে পারবো না।
আজকে ওয়েদারটা এত সুন্দর, হাওয়া দিচ্ছে, আকাশটা দেখে মনে হচ্ছে সামনেই পুজো, কদিন পরেই পুজো।
বাবা দেখো,
খাবে ওপরেই সব ওর খাবার। এই গেল ছাতা ছিঁড়ে,
ওরে বাবা, তাতে যাবে আজকে ছিঁড়ে। এই যে টুকি টুকি শোনাই যাই যে তিহান
ধরেছে দেখো হাতে। এই ই রাম,
বল দাদা,
তেলের পর দিয়ে দেবো পাঁচফোড়ন আর তেজপাতা। এইবার আলু দিয়ে দেবো।
হ্যাঁ,
আলু কয়খান একটু ভেজে নিছি, আর কুমড়ো দিয়ে দেবো,
ছাপা ছাপা।
স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দেবো, আর দেবো কটা কাঁচা লঙ্কা। কাঁচা কুমড়ো তো একটু চিনি দিয়ে দেবো।
চিনি দিলে পরে তরকারি টেস্টটা পাল্টে যাবে,
হ্যাঁ, এইবার জল দিয়ে দেবো, গোটা দে।
আমাকে বাড়িতে একটা মাত্র বংশের প্রদীপ, চেনো না তুমি? হাঁসের বাচ্চাটা তুমি চেনো না?
ও বাবা, এই 11টার মধ্যে একটা আছে।
ওর নাম প্রদীপ।
তাই তোরা নাম তুই বাদে না কিছু
তোমরা তরকারিটা দেখেই খেতে ইচ্ছা করছে।
খাইয়ে নে। কাঁচা কুমড়োর মিষ্টি তরকারি হয়ে গেছে, এইবার নামায় দেবো।
ওরে ভেজে রেখে দাও বাবা ওকে।
আমি তো বসেই পড়েছি।
দাও রুটি আর দুটো ভাজা।
হ্যাঁ, আর দুটো ভাজো নিয়ে তারপর আমাকে দাও।
লিক হয়ে গেছে রুটিটা,
দাও দাও, বাটি ভর্তি করেই দাও।
তেজপাতা পড়ে গেছে।
কচি কুমড়োর তরকারি এ
ছাড়া যাবে না।
এটা লুচি দিয়েও খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ, আরো খাওয়াটা সুন্দর হবে।
না, গরম রুটি না, না এটা না থালা তো।
এটা খেতে থাকি সব, আজকে অনেকগুলা খাবো।
ঠান্ডা হোক, হাত দিও না। একটা দেবো
ধুমো বেরিয়ে তাহলে ছাকা লেগে যাবে। খেয়ে নি এটা বাবা।
না, ঠান্ডা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে।
365 দিনে এরকম টিফিন করা যায়, মানে মনে হবে যেন খাবো না।
কিন্তু কোনো মশলা নাই তো,
না, খেতেও দারুণ স্বাদ হয়েছে। মশলা দিয়ে রান্না করলে কি শুধু ভালো হয়? মশলা ছাড়া যে এত ভালো হয়।
এটা না দিলে কি করে পাতা
দাদা, বর দাদা,
ওই দেখো
ঘুম পাচ্ছে নাকি?
বর দাদা, বর দাদা,
সকালবেলা সেই 6টার সময় উঠেছে।
ঘুম পাইছে,
আমি খাই।
ভাত খেয়েছিল একটা,
বাইরে বাইরে দিয়ে না খাইয়ে
ও খেতে পারবে নাকি এখন?
বের করে দিক।
এ কে খাচ্ছে রে? আর সোনা দাদা রুটি খেয়েছে নাকি?
শসাটা ধুয়ে এনে দাও তো, কামড়ি ফেলে দিক, তাও ভালো।
হুম, মুখের মধ্যে
না না বাবা দিও না দিও না, ওই আপেল সেদিনকে গলার মধ্যে ভরে গেছিল, দিয়ে ওর বাবা আঙ্গুল দিয়ে ভরে বেরোলো।
গলার মধ্যে লেগে
ভরে যাবে না।
আমরা কানাই বলাই দুই ভাই, চেনার কোনো উপায় নাই।
না, তোমাকে কেউ চিনতে পারবে নাকি?
আমরা দুটো ভাই খেলা করি বেড়াই। তিয়ান বাবা।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়েছে, নরম হয়ে গেছে একবারে।
হুম।